লিঙ্গ পরিবর্তন করেও নির্যাতনের শিকার। সুখে শান্তিতে সংসার করতে লিঙ্গ পরিবর্তন করেও শেষমেশ নির্যাতনের শিকার রূপান্তরিত নারী। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার অন্তর্গত শালিপুর গ্রাম পঞ্চায়েতের গোয়ালপোতা গ্রামের ঘটনা। দক্ষিণ 24 পরগনা জেলার পোলেরহাট থানার অন্তর্গত স্বরূপনগর গ্রামের বাসিন্দা 21 বছরের রূপা খাতুন। তিনি জন্ম থেকেই তৃতীয় লিঙ্গের মানুষ ছিলেন। পরবর্তীতে হাড়োয়া থানার অন্তর্গত গোয়ালপোতা গ্রামের বাসিন্দা বছর 24-এর রবিউল মোল্লার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তারপর রবিউল মোল্লা বিয়ের প্রস্তাব দিলেও শর্ত ছিল লিঙ্গ পরিবর্তন করতে হবে। সেই মতো সুখে শান্তিতে সংসার করার আশায় তৃতীয় লিঙ্গের রূপা খাতুন লিঙ্গ পরিবর্তন করে রূপান্তরিত নারী হয়ে ওঠে। তারপর শর্ত মতো রবিউল ইসলামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন 2 বছর আগে। রূপান্তরিত নারী রূপা খাতুন আরো জানাচ্ছেন, সুখে শান্তিতে সংসার করার আশায় বিয়ের সময় প্রায় 3 লক্ষ টাকা নগদ এবং সোনার গয়না মিলিয়ে প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা তার কাছ থেকে নিয়েছে তার স্বামী রবিউল মোল্লা। তারপর বিয়ের 6 মাস পর থেকেই শ্বশুর বাড়ির সদস্যরা অত্যাচার, মারধর সহ একাধিক নির্যাতন করে রূপান্তরিত নারী রূপা খাতুনকে। এমনকি তার স্বামী রবিউল মোল্লাকে ভুল বুঝিয়ে ভিন রাজ্যে পাঠিয়ে দেন রূপা খাতুনের শাশুড়ি।
আজকে সকালবেলা ওর শাশুড়ি ডেকেছিল বাড়িতে, ডাকার পরে মারধর করে তাড়িয়ে দেয় এবং দিয়ে ছেলেটাকে হায়দ্রাবাদে পাঠিয়ে দেয়। এখন আমরা হাওড়া থানার অন্তর্গত আছি, আমরা মানে থানায় অভিযোগ করতে এসেছি যাতে আইনত ব্যবস্থা হয়।
তারপর ওই রূপান্তরিত বধূকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় শাশুড়ি। শুক্রবার দুপুরে রূপা সংসার করার আশায় শ্বশুর বাড়িতে গেলেই তাকে মারধর করে তাড়িয়ে দেয় তার শাশুড়ি, ভাসুর সহ শ্বশুর বাড়ির সদস্যরা। ঘটনায় আহত রূপা খাতুনকে চিকিৎসা করানো হয় হাড়োয়া গ্রামীণ হাসপাতালে। ইতিমধ্যে বিচার পাওয়ার আশায় স্বামী সহ শ্বশুর বাড়ির 4 জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন রূপান্তরিত নারী রূপা খাতুন। বিষয়টি খতিয়ে দেখছে হাড়োয়া থানার পুলিশ।
এই জন্ম থেকে তৃতীয় লিঙ্গের। হঠাৎ একটা ছেলের সঙ্গে পরিচয় হলো 3 বছর আগে। পরিচয় হওয়ার পরে সে ছেলেটার আমার ভালো লাগে, তা ও বিয়ের প্রস্তাব দিয়েছে আমার। শর্ত ছিল একটা, লিঙ্গ পরিবর্তন করতে হবে। লিঙ্গ, ওর কথায় লিঙ্গ পরিবর্তন করলাম, সুখী শান্তি কি সংসার করলাম, বিয়েও করলাম, সংসার করছি। সংসার করার পরে হঠাৎ এবার ঝগড়া ঝামেলা অশান্তি।
2 বছর আগে।
আচ্ছা, তারপরে ঝগড়া যাননি?
এবার অত্যাচার, মারধর, পয়সা নিয়ে আয়, পয়সা দে, হ্যান ত্যান অত্যাচার।
এর আগে কি টাকা নিয়েছে?
হ্যাঁ, এর আগে নিয়েছে তো।
কত টাকা?
ও নাই নাই করে 5-6 লাখ টাকা হবে।
তারপরে
ওর মামা নিয়েছে।
এখন কি বলে অশান্তি করে?
এখন অশান্তি বলতে এখন বলছে ওর মা হায়দ্রাবাদে পাঠিয়ে দিয়েছে, বলছে ওর সঙ্গে থাকা যাবে না।
কেন? কেন?
আমি তৃতীয় লিঙ্গের, তাই
কিন্তু আপনি তো লিঙ্গ পরিবর্তন করেছেন।
লিঙ্গ পরিবর্তন করেছি ওই রবুল ইসলামের জন্য, লিঙ্গ পরিবর্তন করলাম ওর জন্য। ওইটি আমার করিয়েছে। একটা শর্ত ছিল লিঙ্গ পরিবর্তন।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.